এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাদাবাজি এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ এবং আগামীতে এই মুহূর্তে দরকার সরকার এই মুহূর্তে দরকার মুকাদারের সরকার এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয়, চাদা তোলা হয় একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন ইনশাআল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলে পেলে গুলো করবে না তাই না আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে এই তুই চিনোস আমারে চিনোস আমার সহযোদ্ধা ভাইদের গায়ে গুলি লাগবে কেন দেশ নিরাপত্তা হীনতায় ভুগবে কেন আগামী কালকে আমরা দলবদ্ধভাবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করব আর কোন মা যেন তার সন্তান না হারায় আমরা কালকে স্কাইডাইভ যাব আর সহ্য করব না কালকে হাতি কনসার্ট হবে ভাই বর্তমান মধ্য দেশের নিরাপত্তার যে পরিস্থিতি এনি আপনাদের পদক্ষেপ কি দেখেন ওটা নিয়ে মি আসলে কথা বলতে চায় না আমি কথা বলতেছে পেঁয়াজের যে দাম রাতারাতি বেড়ে গেল এটা কি ঠিক এরও তো ঠিক না এটা নিয়ে আপনারা কোনো কথা কিন্তু বলেন না আগেও বলেছি এখনো বলবো আগামী মাসে ইরেকশন হবে আমিও এটাই বলি ইলেকশন ও আচ্ছা ইলেকস এই দেশের সাথে জাতির সাথে একটা বার আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে দেখেন একবার ভোট আমরা আমরা আপনাদের আপনার মত মানুষরা কিন্তু 52 চেতনা বিরোধী এই জএমএটা এটা 71 বিরোধী ওরা জুলাইর চেতনা বিরোধী উনি আগস্টের চেতনা বিরোধী এই যে আপনি কোথায় যাচ্ছেন আপনি তো 24 চেতনা বিরোধী আমাদের কত সহযোদ্ধা তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি কত মা তাদের সন্তান হারিয়ে যেতেukkhালি হয়ে গেছে বলতে করব না নেשי এরকম পরিস্থিতিতে শুধু ইলেকশন না এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন কি নোংরা আসল কি দুর্নীতি আপনাদের দলের কর্মীদের নামেও তো 120টা মামলা আছে আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে আপনারা কি আগাবো না সমস্ত অতীত নিয়ে পড়ে এইজন বাংলাদেশ আগাইতে পারে না উনি আমাদের দলের নেতা নন উনি অধিনায়ক উনি ইউটিউবের জনক উনি এই দেশের সবচাইতে সু চরিত্রবান পুরুষ যাই হোক আমরা আবার এই হাতে আসি ভাই সব কেউ দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদি চত্বর রাখবো কারণ মানুষ এটাই চাচ্ছিল এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট যাতে পুলিশ ভালো পারফর্ম করে

বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহ সভাপতি সর্বকনিষ্ঠ অধিনায়ক যুগ্ন আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমনায়ক সঞ্চালন কমিটির নির্বাহী কি কি শব্দগুলো কি কি শুরু করছো এগুলো নিয়ে